সেই ইমানদারদেরকে জামাত, সেই ইমানদারদেরকে শিবির ট্যাগ লাগাইয়া আমাদেরকে ক্ষতির পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? দুইজন হিন্দু ভাই আফসোস করে বলছে যে বুয়েটে ছাত্র রাজনীতি যেন চালু করা না হয়। তো এটার পক্ষে স্লোগান জানাইছে দুইজন হিন্দু, ওই দুইজন হিন্দুকেও শিবিরের ট্যাগ লাগাই দিছে। ওরা বলতেছে আমরা হিন্দু হয়েও শিবির। বোঝেন, ভালো কাজ সবার সহ্য হবে না, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমাদের ইমানদারদেরকে দেখতে পারে না, আলেম ওলামাদেরকে দেখতে পারে না। অথচ আল্লাহ তাআলা বলছেন, যারা ইহুদি খ্রিস্টান আছো, যারা পৌত্তলিক আছো, যারা কাফির আছো, মুশরিক আছো, আমরা যারা ইমানদার আছি, এই ইমানদারদের জন্যই তারা কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার বিধান, যখন এই পৃথিবীতে একটাও ইমানদার থাকবে না, এই পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুশরিক, মুনাফিক দিয়া যখন ভরে যাবে, যখন একজন ইমানদার থাকবে না, আমার আল্লাহ তাআলা ওই দিন পৃথিবী ধ্বংস করে দেবেন। তার মানে একজন ইমানদারও যদি থাকে পৃথিবী ধ্বংস হবে না।